আকাশে আলো আজ এত লাগে ভালো, তুমি আছো তাই, তুমি আছো তাই,
তুমি আছো এই জানি, নাহি কিছু নাহি মানি, নাহি কিছু নাহি নাহি নাহি।
আকাশে আলো আজ এত লাগে ভালো,
তুমি আছো তাই,
লা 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 লা
তুমি আছো তাই,
লা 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 লা
তুমি আছো তাই।
লা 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 লা। দেখো আজকে না তোমার বিয়ের সাথে মানে বর সাথে কিন্তু হেভি লাগছে।
হ্যাঁ, তা লাগার কথা তো, পাড়ার সবাই আমার নিয়ে আলোচনা করছি, বলে ছেলেটা কি হ্যান্ডসাম, কি দেখতি, কি লম্বা, কি হাই।
কি গো? আরে বাবা, সেই জন্য তো দেখা শুনে তোমাকে বিয়ে করলাম।
হ্যাঁ, আমার বিয়ে করবে না কার বিয়ে করবি?
হ্যাঁ, এই চলো না, রাতে প্রায় অনেক হয়ে গেল, একটু বসে কথা বলি।
হ্যাঁ, আজকে আমাদের কি দিন কি রাত, এই একদম দেরি করা যাবে না, লাইট গুলো পটপট করে লিভে দাও। চলো চলো চলো।
চলো চলো। এই বলো তো আজকের আমাদের কি রাত?
কেন আজকে আমাদের মৃত্যু রাত?
সবে রাত শুরু করতে পারেনি, এক্ষুনি মরে যাবো কেন?
হ্যাঁ, তা বলবো না, আজকে দুজন আছি, কালকে তিনজন হোক, তিনজনে চারজন হোক, তা মৃত্যু রাত বলবো নাকি ভালো রাত বলবো?
কেন বলো? আরে বাবা, তুমি তো আমার থেকেও খুব স্পিড, এক্ষুনি এত দূর পৌঁছে গেছো।
হ্যাঁ, আমি দেখো খাটের উপর উঠে গিয়েছি। বাবা কি বলো তুমি, কেন আমি বিয়ে করি তোদের কি হিংসা হচ্ছে না কি?
আরে তুমি তুমি আটকে দিলে ফোন নিয়ে এসো।
ঠিক মশানে বাঁধা, এদের ফোন করার জ্ঞান নেই কোন সময় ফোন করতে হয়।
ও বাবা,
হ্যালো, আর কি হয়েছে? হ্যাঁ, কি
বাবা ঠিক রেখো না।
কি হয়েছে? এক্ষুনি যেতে হবে? আরে বাবা, এই দিকটা আমি ম্যানেজ করি, তবে আমি যাচ্ছি। কি এক্ষুনি যেতে হবে? আরে বাবা, আজকে আমার কি দিন কি রাত, আর এসব কিছু মানাবে না, এক্ষুনি যেতে হবে।
এই কোথায় যাবে তুমি?
হ্যাঁ, কে কোথায় যাচ্ছে?
তুমি খুব ফাঁকিবাজ।
তুমি ভাগিবা।
আমি ফাঁকিবাজ?
হ্যাঁ
এই আজকে আমাদের বাসর রাত, আজকে তোমার কোথাও যাওয়া চলবে না। ঝট করে লাইটটা লিভে দিয়ে আর পট করে চলে এসো।
হ্যাঁ, এটাও ঠিক। বাবা, এ মেয়ে তো এখন সহ্য হচ্ছে না, বলে ঝটপট লাইটটা লিপে পট করে চলে এসো, না দেরি করলে হবে না। আজকে আমার কি দিন কি রাত। তুমি রেডি হও, লাইট ফাইট সব বন্ধ করে দাও।
এই তুমি কে গো? আমি একটা এত সুন্দর মেয়ে, সেটা ঘুরতে এসে তোমার পাশে বসে আছি, তোমার সেদিকে নজর নেই, খালি ভাব ফোনটা নিয়েই পড়ে আছো।
ও আমার ভাঙা ফোন, আর তুমি কি ভালো ফোন?
আরে
আবার ফিরে ফোন দেখো দিনি, ঠিকই মশানে বাঁধা।
বলো না বাবা, কেটে দাও,
এইদিকে ফোনে জ্বালা, এদিকে নতুন বইয়ের জ্বালা, কি করি বলো দিনি?
বলো না, কেটে দাও।
ফোন ফোন ভেঙে দেবো নাকি? হ্যালো, আর কি হয়েছে? আরে বললাম তো আমি এই দিকটা ম্যানেজ করি, তোমার আমি যাচ্ছি। কি কোনো কথা শোনা যাবে না, এক্ষুনি যেতে হবে, কি পাঁচ মিনিটের ভিতরে যেতে হবে? তবে আমি কি বলি শোনো, তুমি ওই তিন মাথার মোড়ে দাঁড়াও, আমি এক্ষুনি তোমার কাছে আসছি।
এই, এই, শুনতে তো দাঁড়াও। আরে যেমন আমার কথাটা শুনে যাও, শুনে যাও।
না না, কি ব্যাপার বলো তো, এত রাতে এইভাবে কার এমন ফোন এলো? আমাকে লুকিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেল। না, ব্যাপারটা তো ঠিক লাগছে না, নিশ্চয়ই এর ভিতরে কোনো রহস্য আছে। আচ্ছা ঠিক আছে, আজকে গেলে আজকে তার ফিরবে না, কালকে সকালে ফিরুক, ফিরলে ওর ব্যবস্থা করে তবেই আমি ছাড়বো। ওহো, এতক্ষণ পরে মনে পড়েছে, শুনেছি এর বাড়িতে একটা সাদা কালো মা আছে। সাদা কালো মা মানে বুঝতে পারছো না? মানে বিধবা মা। ওই বুড়িতে ছেলেটার মাথাটা খাচ্ছে। ঠিক আছে, আমি তখন এসে গেছি, আর কোনো চিন্তা নেই। কালকে সকালে একবার ফিরুক না, ফিরলে মা ছেলে দুজনের হালুয়া টাইট করে ছাড়বো। কিন্তু আজকে আমাদের বাসর রাত, এইভাবে একা একা কাটানো যায়? তোর বাবা ফোনটাও চার্জ নেই, বন্ধ হয়ে পড়ে আছে। যাই হোক, এখন খুব ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নি, যা হবার কাল সকালেই হবে।
ও ভগবান, সে বেলা তো মাথা পড়ছে রে, এখনো ছেলে মেয়ে ওঠার নাম নেই। ছি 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 ছি, এ কি আক্কেল রে বাবা, তোরা বিয়ে করেছি বলে এই বেলা বারোটা পর্যন্ত শুয়ে থাকবে? বিয়ে আর কেউ করে নাই। এই ছেলেটারও বলি হারি, ওই জন্য দিদিরা কি বলে জানো, আজকাল ছেলেদের বিয়ে দেবে কি, আজকে যদি বিয়ে দিয়েছো কালকে হাতে পাঁচ ছ টাকা বসে থাকবে। আরে মেয়েটারও বলি হারি, তোর কেন আক্কেলটা কি রে? তুই নতুন মেয়ে ছেলে নতুন সংসারে এসেছিস, তুই কোথায় সকাল সকাল উঠবি, তুই বেলা বারোটা পর্যন্ত শুয়ে আছিস। ছি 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 ছি, কি আক্কেল রে বাবা। ও বৌমা, বৌমা, ও বৌমা, বাবা, সে নতুন বউ ঘরের ভিতরে দুটো হুনো লড়াই গেছে, আর দু পাঁচ টাকা লাল ক্রাম দশ দশ করে করতে দেয় না। ও ভগবান, নতুন বউ কি ঘুমের ঘর কাটে রে? ছি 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 ছি, তোমার আক্কেলটা কি? তুমি নতুন মেয়ে ছেলে নতুন সংসারে এসেছো, নতুন বউ হয়ে তুমি কোথায় সকাল সকাল উঠবে, তুমি বেলা বারোটা পর্যন্ত শুয়ে আছো? না না, তুমি কি ভেবেছো এটা তোমার বাপের বাড়ি?
মা, তুমি ভুলে যাও না, এটা তোমার বাপের বাড়ি নয়।
ও ভগবান, নতুন বউয়ের মুখে চোপা কি রে? ধানটা চলে খই ফুটতেছে। ছি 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 ছি, এ কোন বংশের মেয়ে, এ কি মুখের ভাষা? আমি তো তোর শাশুড়ি, তা তুই শাশুড়ির মুখে মুখে তর্ক করতেছিস।
দেখেছো, দেখেছো আমার শাশুড়ির মুখের কথা শুনেছো? ওই জন্য সবাই বলে গো যে শাশুড়িরা কোনোদিন মা হয় না।
I am তো বাবা, ওই দেখলে এই আমার সে বয়স আছে নাই মা হো।
বুড়ো বয়সে তো মা হওয়ার খুব শখ দেখতে পাচ্ছি। আমি তোমাদের এরকম কিছু বলেছি নাকি?
না না, আমি বলছিলাম ওই তোমার একা দেখা পাচ্ছি তা সে পবিত্র কই?
দেখো কেমন নাকি শাশুড়ি পেয়েছি, দেখো এতক্ষণ পরে এসে বলছে আমার সে ছেলে পবিত্র কই? তোমার ছেলে পবিত্র কি নকুল না? আমি চিবিয়ে খেয়ে নেবো। ছি ছি ছি, তোমার লজ্জা করছে না? তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সর্বনাশ করতে তোমার বিবেকে একটু বাঁধলো না?
তুমি বিচার করো, এ কোন বংশের মেয়ে রে? এ মুখের ভাষা? আমি তো শাশুড়ি মার মতো, তুই আমার ঘরে গিয়ে লক্ষ্মী নতুন বউ, আমি তো সর্বনাশ করবো। আমি তোর কি সর্বনাশ করেছি?
কেন তুমি কিচ্ছু করোনি? তুমি দেখবে না যে তোমার ছেলে একটা চরিত্রহীন?
মুখ সামলে কথা বলবি, আজ পর্যন্ত আমার এলাকায় কেউ বলতে পারেনি আমার ছেলে পবিত্র চরিত্রহীন। আর তুমি আমার বাড়িতে আজকে না পা দিতে দিতে আমার ছেলেকে চরিত্রহীন বলছো।
তা তোমার ছেলে যদি চরিত্রহীন হবে তাহলে রাত বারোটার সময় কার আমার ফোন এলো? নিজের বউকে বাসরাতে একা ফেলে দিয়ে ও তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেল।
রাত বারোটার সময় বেরিয়ে গেছি, ওই দাদি ছেলেটা। হ্যালো, এই পবিত্র, তোর আটকে চাকরি কি রে? তুই নতুন বউ এই বাসর ঘরে ফেলে দে, রাত বারোটার সময় কোথায় তোর কি হয়েছে? আর দিকে নতুন বউ আমার গালাগালি কর। কি বলছেন রে? কি বলছেন আপনারা? না না, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে, আপনাদের কোথাও আমার বিশ্বাস হচ্ছে না। এ হতে পারে না, না না, এ হতে পারে না, এই অসম্ভব, এ হতে পারে না।
দেখি মা, মা তুমি হঠাৎ করে চিৎকার করে উঠলে কেন? কি হয়েছে মা? চুপ করে থাকো না মা, বলো না মা, বলো না।
চুপ কর ডাইনি, তুই চুপ কর। মা, তোর মুখ আমাকে মা বলে ডাকবে না। আজ তুই হতে, আজ তুই হতে আমার পবিত্র, আমার পবিত্র সোনা বলে কুলছে নয়। এই পৃথিবী ছেড়ে, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে। ডাইনি, ডাইনি, অলক্ষণে, অলক্ষণে, ওরে সর্বনাশী, সর্বনাশী, ওরে অপয়া, তোর মুখ আমি দেখতে চাই না।
না মা, এরকম বলো না মা।
এই বাড়ি থেকে, তুই এই সংসার থেকে বেরিয়ে
আমি আমি কি এমন পাপ করেছিলাম? কেন কেন তুমি এত বড় কলঙ্কের বোঝা আমার মাথায় চাপিয়ে দিলে? কেন কেন কেন? বেশ, আমি যখন অভয়া, আমি যখন অলক্ষী, আমি আমি যখন কোনোটা আমার আমার পোড়া মুখ আমি তোমাদের কাউকে দেখাবো না মা, কাউকে দেখাবো না। আজ আজ আমি আমার জীবন আমার জীবন আমি আজ শেষ করে দেবো।
তারা আলোয়
আমি ঠিক খাচ্ছি।
নদী সাজাই তুমি কান্না দিয়ে, হাজার তারা আলোয় ভরা চোখের তারা গো, স্বপ্ন দিয়ে সাজাই তুমি কান্না দিয়ে গো, কান্না দিয়ে গো, কান্না দিয়ে, কান্না দিয়ে। দেখতে দেখতে এক একটা বছর পার হয়ে গেল, আমার পবিত্র, আমার পবিত্র শুধু আমার এই কোল ছেড়ে নয় গো, এই পৃথিবী ছেড়ে, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে। আমি যে আমি যে তার স্মৃতিগুলো নিয়ে এখনো বেঁচে আছি। আজ আজ আমার পবিত্র পবিত্র মৃত্যু বার্ষিকী, অথচ অথচ আমার এই বৌমাটা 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 যেদিন থেকে যেদিন থেকে আমার ছেলেটা হারিয়ে গেছে, সেদিন থেকে ওই বৌমাটা ওই কান্নাকাটিটা এ পাড়ায় ও পাড়ায় এ তার সঙ্গে বেলে লাফালাই করছে।
सतहन संगवा खटिया पहाड़, अरे सजहिल सजाओ के सयाजी सैयाजी सयाजी दिलवा महंगेले गमछा बिछाई के, सयाजी दिलवा महंगेले गमछा बिछाई के। सतहन संगवा खटिया पर, सतहन संगवा खटिया पर सजील सजाओ के। सैयाजी सैयाजी सयाजी दिलवा महंगेले गमछा बिछाई के, सयाजी दिलवा महंगेले गमछा बिछाई। Happy birthday to you, Mallika.
Welcome.
বৌমা, ও বৌমা, তুমি জানো না আজকে আমার বাড়িতে কি দিন, আর আজকে দিনে এইসব আজে বাজে পোশাক পরে একটা পর পুরুষের সঙ্গে ঢলাঢলি করতে তোমার লজ্জা করে না?
একদম তুমি আমার মতো কোনো কথা বলবে না। আর তাছাড়া যার সাথে আমি এক রাতও কাটাতে পারলাম না, তাকে যদি কান্নাকাটি করার টাইম আমার হাতে একদম নেই।
ये बुढ़ी कौन है?
এটা এটা তো আমার শাশুড়ি।
वो सुसुरी, वो सुसुरी हम देगा।
এই ছাতু ব্যাপারী, তুই আমার চিনিস? আমাদের সংসারে বলবি আর আমাদের শাশুড়ির কথা হচ্ছে, তুই বাইরের লোক কথা বলতে এসেছিস কেন রে?
दादा दादा दादा
বাবা রে, ইয়ে ছাতু ব্যাপারী মুখে কি খৈনির গন্ধ দেখ রে।
क्या बोला? हम गंदा आदमी है, ये गोटी डाकर टुकर है, लाठी बाल पाक है।
এই দেখ, আমাদের ঘরে কাঁটা তারের ব্রাশ আছে, ওই ব্রাশ ঘষে তোর কালো দাগ পুরো সাদা করে দেবো।
মা, আমি তোমায় বারবার বলেছি যত হয়ে গেছে আমার বাড়ি গিয়ে একে তুমি একদম আজে বাজে কথা বলবে না।
বৌমা, ও বৌমা, আমি তোমাকে হাত জোড় করছি, অন্তত আজকে দিনে আমার এই ছেলের ছবির সামনে একটা ছবি তুলে দাও না বৌমা, একটা ছবি তুলে দাও।
বাবা, আমি এসব পারবো না, যাও তো।
ये किसको फोटो है? ये फोटो फोटो बाहर में फेंक दे।
এ জীবনে পেয়েছি আঘাত হাজার, থামবে না গতি তবু জীবন চলা, রাত্রি শেষেতে এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার, আলোর নিশানায় আমায় খুঁজি বারে বার। না না, আমি আর মানুষ আছি, আমি তো পুরানো জানোয়ার হয়ে গেছি। এই তো দুদিন পর কিছু খাইনি, একটা দোকানে গেছি, এদিন গরম গরম কচুরি ভাজতেছি আর গোল গোল ইডলি সাজানো আছে। আরে দাদা দুটো ইডলি দাও না, আর কি করে জানো, ইডলির বদলে আমার কিল মেরে ছেড়েছে। এই তো বাড়ি আই বলে ছুটে ছুটে একটা বাসে উঠেছি, বাসে ফ্যানদের আলোচনা করছি, বলে চোর উঠেছে, ডাকাত উঠেছে, পকড় মার উঠেছে, পাগল উঠেছে বলে আর আমার চলতি গাড়িতে লাথি মেরে ফেলে দেবে। এ তো পাড়ায় ঢুকেছি, কচি কচি বাচ্চার বলে পাগল ঢুকেছে, পাগল ঢুকেছে বলে এত বড় করে আতলা ইট নিয়ে মেরে আমার পিঠ ঝাঁঝরা করে দিয়েছি। এই তো আমি বাড়ি চলে এসেছি, এই তোমার মাদারি, এ ও মা, মা গো, এ আমি চলে এসেছি ও মা, এ আমি দুদিন বলে কিছু খাইনি, এ আমাদের এক গামলা পান্তা আর ওর সাথে দুটো পেঁয়াজ ছেড়ে দাও, আজ পেট ভরে পান্তা খাবো। আমার মা, তুমি আমার মা, আমি তোমার ছেলে,
কে তোর মা? তোর মাথা ঠিক নেই রে।
তোমার মাথা ঠিক নেই, এ তুমি চুপ করো,
চুপ কর। এক বছর আগে আমার ছেলে মারা গেছে, আজ তার মৃত্যুবার্ষিকী, আর তুই আমার ছেলে।
তোমার ঠাকুরদা মারা গেছে,
পাড়ায় ওই জন্য তোকে সকলে পাগল বলছে।
তুমি পাগল, এ কে বেরোবে?
এই পাগল, একদম বাজে বকবি না। একটা তো বাড়ির ভিতরে ঢুকে আমার জন্মদিনটা নষ্ট করে দিয়েছিস, তার মধ্যে এইভাবে গন্ডগোল পাকাচ্ছিস কেন?
কি সর্বনাশ, আমার ভালো মল্লিকাটা আমি দেখে এসেছি, আর চোখে মুখে কালি ফেলে কি করেছে দেখো।
এই পাগল, একদম বাজে বকবি না, যা বাড়ি থেকে বেরিয়ে যা।
এ তখন তোমার বাবার বলবে, এ তুমি কাকে অসভ্য বলছো?
আর সবাই ইডিয়েট, একদম বাবার কোনো কথা বলবি না। তোকেই বলছি।
এ আমি তোমার স্বামী, তুমি আমার বউ, এ তোমার আমি অনেকদিন দেখিনি, এ তুমি আর কাছে এসো, এ তোমার আর ছাড়বো নি, এ তোমার আমি খুব ভালো লাগে।
ये साला पागल आदमी বাঙালি আদমি কে আছে সালা?
এই মালটা কোথায় ছিল? এ বিহারি ছাতু করে আমাদের বাড়ি কোথায় দিয়ে এলো? আমার গালালে চলে বাঙালি আমি কে আছে শালা? এইটা বিহারি তোর গোপ ছিঁড়ে খেয়ে নেবো রে।
এত বড় সাহস, ওর ওই ছাদের গোপটা তুই ঝুড়ে খেয়ে নিবি?
হ্যাঁ, ওর সব সমেত খেয়ে নেবো।
এই, একদম বাজে বকবি না, বাড়ি থেকে বেরিয়ে যা।
এই আমি বাজে বকিনি, আবার শোনাবো না।
অনেকক্ষণ থেকে কাজ করছিস আমাকে, একদম আমি বুঝতে পারছি তুই এমনিতে যাবি না, তোর ব্যবস্থা করে সবাই আমি ছাড়বো।
আমি তো ভালোবাসি, এ তোমার কাছে আসি, এই আমি যাবো, এই আমার কাজ হবে। এই তো স্বামীর ভাসুরিকে বইয়ের জন্মদিন পীরকে নগরে এসে দেখছে সেলাই ফাঁকার ভূতের বাসা, বধ জমি খাচ্ছি অম্লজি। দাদা আমার বাড়ি আমি দুটো আপেল লেগে গেছি, আর আমার ভালো আপেলটা শালা বিহারি কোথায় এসে তারা আঙুর করে ছেড়ে দিয়েছে।
এই পাগল, আমি তোকে বারবার বলেছি তুই এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যা।
বাসুরিকে বাসুরিকে বইয়ের জন্মদিন পীরকে নগরে এসে দেখছে সেলাই ফাঁকার ভূতের বাসা, বধ জমি খাচ্ছি অম্লজি। বাসুরিকে বাসুরিকে বইয়ের জন্মদিন। এ বিহারি, তুই কি আমার বাড়ি ড্যান্স হাওয়া করেছিস? তুই ইচ্ছা মতন ব্রেক ড্যান্স করে যাচ্ছি, তোর মেরে আজ নাড়ু করে দেবো চিনি।
আরে
साला पागल आदमी ওই লোকের সাথে কথা বলছি তো জিলা করছে, কুলকুল করছে, কথা কথা হাল হয়ে গেলে আমি তোমার কাছে নেই পারেঙ্গা।
কি ভাষা দেখছে বলো দিনি? ইংলিশে গালাগালি দিচ্ছেন? হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমার হিন্দিতে গালাগালি দিচ্ছে। আমার বলে তোর জিলা করছি, তোর গুলগুল করছি, ও লড়কির সাথে কথা বলছিস হল হয়ে গেছে। এইটা বিহারি তোর আজের কাঁচা বলে খাইয়ে ঝাড় বড়িয়ে
এই পাগল, একদম ফালতু কথা বলবি না। দেখো না দেব, এই পাগলটা যেখান থেকে বাড়িতে ঢুকেছে আমার সাথে জন্মদিনে একেবারে জল ঢেলে দিয়েছে।
সব ভেঙে দেবো আজকে।
চলো না দেব, আমরা দুজন বাইরে গিয়ে একটু এনজয় করি।
पहले चुमा देना चाहिए क्या बोल?
টেনশন আনন্দ শালা ফেভিকল।
फेविकॉल, ये फेविकॉल क्या चीज है भाई?
হ্যাঁ ফেভিকল। বিহারি বলে ফেভিকল কে চিজ ভাই? এ বিহারি তুই ফেভিকল চিনি না?
नहीं।
আরে ফেভিকলের মোটা মতো আর গাঢ় মতো, যদি এক ফোঁটা ফেলে দেওয়া যায় না, ও তো একদম চমকের মতন সেটে যাবে রে।
हाँ
জড়িয়ে ধরবো তোমায় খুশিতে চলো মন।
আর সোনার ডিম পাড়া হাঁস প্রতিদিন দেবে ফল।
এই পাগল, সোনা ডিম পাড়া বলে কাকে কি বলছিস?
আমি ঠিকই বলেছি দাদা, আমি দুটো হাঁস বাচ্চা পুষেছি, তোর আমি তার খেয়ে দিয়ে ভালো করে মানুষ করবো, আর বিহারি কোথায় থেকে এসে তার গুঁড়ো খেয়ে কত বড় করেছে দেখো।
पहले चुमा देना चाहिए क्या बोल?
জড়িয়ে ধরবো তোমায় খুশিতে চলো মন।
সোনার ডিম পাড়া হাঁস প্রতিদিন দেবে ফল।
হারানো মানে খুশি পাবো না কোনো দিন, হারানো মানে খুশি পাবো না কোনো দিন।
ভাসুরিকে ভাসুরিকে বয়ে জন্মদিন। এ বিহারি তোর জন্য আমার কেউ চিনতে পারছে না, সবাই আমার পাগল বলছে, তুই যত গন্ডগোলের মাস্টার, তোর আজ আমি শেষ করে দেবো রে, তোর কোনো বাবা বাঁচাতে পারবে না।
আমি পালাবো
পাহাড়
আজ আমার মা চুকি দিচ্ছে,
এই অরচিকা ধরে মুড়ে দিতে পারে।
মুড়ে দাও না
তোমরা হয়তো জানো না আজকে আমার বাড়িতে কি দিন, আজকে আমার ছেলে মৃত্যু বার্ষিকী। তোমরা যদি এমন গন্ডগোল করতে থাকো তাহলে কি আমার ছেলের আত্মার শান্তি পাবে না গো? ওই জন্য বৌমা কি বলে জানো?
কি?
পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়।
মা।
যতবার মাছ করা মুন্ডি তো তোড় দেনা
হাড় হাড়ে শিক্ষা দেবো, ওয়াট পড়িয়ে দিলে ছেঁকা।
ছেঁকা এ বিড়ি ছেঁকা না সিগারেটে ছেঁকা ভাই?
হ্যাঁ ছেঁকা। এ বিহারি এ বিড়ি ছেঁকা নয় আর সিগারেট ছেঁকা নয়। এ বিহারি তুই কামাশা দেখি, কামাশা, এই কামাশাটা হাবর থাকে দেখি, হাবর কিরম হাবর ওঠে আর লাগে, আর হাবরের নিচে দেখি ওয়াট কিরম পুড়িয়ে লাল টকটক হয়ে আছে।
হ্যাঁ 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 জি। হ্যাঁ
ওই মানে না তোর আমি এপার ওপার করে দেবো রে।
তোমার মধ্যে পেয়েছি বাজারে ঠিকানা।
চাকে ভার ফেলে পালাবে জানবি না।
এই পাগল, রাস্তায় পাগল, রাস্তায় থাকবি, একটু বড় বড় কথা বলবি না।
হ্যাঁ ঠিকই বলেছি।
এই তাকে ভাই ফেলে মানে কাকে কি বলছিস?
এসব বিহারিদের চেনো না, এরা বিয়াতে আমাদের কলকাতায় আসে। কলকাতায় এসে এরা ইচ্ছা মতন চেটে মুটে ভালো করে খাবে, খাবার পরে থালা তো ছুঁড়ে ফেলে দেবে।
যতবার মাছ করা মুন্ডি সে তোড় দেনা।
আর শিক্ষা দেবো, অট বুড়িয়ে দিলে সেখানে
তোমার মধ্যে পেয়েছি বাজারে ঠিকানা।
চাকে ভার ফেলে পালাবে জানবি না।
সন্তানের জন্য মা কাঁদে চিরদিন, সন্তানের জন্য মা কাঁদে চিরদিন।
বাঁশুড়িকে বাঁশুড়িকে কইল মোদি, পৃথিবীর আবার এসে দেখতে সেলাই আমার ভূতের বাসা বদন খাচ্ছে বাঁশুড়িকে বাঁশুড়িকে কইল মোদি। এ বিহারি, তুই আমার বাড়িতে ফত পাবে যাবে না, তোর আজের মারতে মাথা আমি শেষ করে দেবো। তুই হতে যত গন্ডগোল হচ্ছে, আমার মাও আমাকে চিনতে পারছে না, আমার স্ত্রী আমাকে চিনতে পারছে না, সবাই আমাকে পাগল বলছে। তোর আমি আজ মেরে ফেলে দেবো রে, তোর কোনো বাবা বাঁচাতে পারবে না। তোর আজ শেষ করে দেবো।
আরে বাবা, তুমি এই পাগলের সঙ্গে একা পেরে উঠবে না। আমি বুঝতে পারছি কিভাবে যাবে। এতক্ষণ ধরে ভালোবেসে ভালোভাবে বলছি হচ্ছে না তো, জুতোর বাড়ি মারতে মারতে আজকে আমি বাড়ি থেকে বের করে দেবো।
এ আমার নাই জুতো মারবে, এ বিশ্বাস করো আমি পাগল নয়, আমি তোমার স্বামী, এ আমায় তুমি জুতো মেরো না, এ আমি তোমায় ভালোবাসি না, আমি তোমায় খুব ভালোবাসি,
এই পাগল, অনেক কথা কথা বলছি, বাড়ি থেকে বেরিয়ে যা। পাগল, যা। অসভ্য, ভালোবাসা ভালোবাসা বের করছি।
আমাকে মেরো না, আমি তোমায় খুব ভালোবাসি।
অসভ্য, বেরিয়ে যা। যা বাড়ি থেকে।
মাগো মাগো, তুমি আমায় চিনতে পারলে না, পারলে না।
এই কি এই কণ্ঠস্বর, এই কথা শোনা আমার এত চেনা লাগছে কেন? তবে কি, তবে কি তুই আমার হারিয়ে যাওয়া এই লকেট তুই কোথায় পেয়েছিস? এই লকেট তো আমি ছোটবেলা আমার পবিত্র গলায় দিয়েছিলাম। তবে তবে কি সত্যি সত্যি তুই আমার হারিয়ে যাওয়া মানে? তাহলে তাহলে সেদিন সে দুঃসংবাদ
সব মিথ্যে। হ্যাঁ আমার সব মিথ্যে। তুমি ভালো করে জানো জানো আমি একজন এই ভারতবাসী, ভারতবাসী মিলিটারি পুলিশের সৈনিক।
পবিত্র
সেদিন ফুলসজ্জা রাতে আমাদের সিনিয়র অফিসার অফিসার আমাকে ফোন করে, মা আমাদের ভারত আমাদের ভারত আর পাকিস্তানে পাকিস্তানে যুদ্ধ লেগেছে মা। তাই ফুলসজ্জা রাতে তোমাকে জানাইনি, তোমার বৌমাকে জানাইনি, আমি যে চলে গেছিলাম মা। আমি যে না গেলে আমার এই ভারতবাসীকে, আমার ভারত মাতাকে আমি যে বাঁচাতে পারতাম না মা।
পবিত্র
সবাই জানে আমি মারা গেছি, কিন্তু আমি মারা যাইনি, মারা যাইনি। আমাদের ভারতের তিনজন সৈনিক মা, সৈনিক মা ওই পাকিস্তানের যুদ্ধ করতে গিয়ে বোমার বিস্ফোরণে মারা যায়। আর ওই যুদ্ধে আমিও ছিলাম মা। ওই পাকিস্তানের সৈনিকরা সৈনিকরা আমাকে ধরে নিয়ে গে মা, এক বছর আমার জেল করে দিয়েছিল।
পবিত্র,
আর সেই জেল ভেঙে আজকে আমি বাড়ি ফিরছি। তুমি বলছো পাগল, তোমার বৌমা বলছো পাগল, আমাকে পাগল বলে জুতো মারতে মারতে বাড়িতে বার করে দিচ্ছে মা।
পবিত্র, আর বলিস না রে বাবা, বাবা, আর বলে তো দুঃখের মাকে আর কাঁদাস না। আমার যে ভুল হয়ে গেছে রে।